হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি রিয়াদ হাসান আবারও চলে আসছি আপনাদের মাঝে, আর আমার সাথে আছে পেটুক ব্যাচেলর ইয়াকুব মামা।
পেটুক ব্যাচেলার,
তো যাই হোক, আমরা কিন্তু আজকে আসলে চলে যাচ্ছি সিটি হাটে, আর সাথে কিন্তু এই যে অয়ন ভাই আছে, অয়ন ভাই বাইকে করে আসছে।
এই যে অয়ন মামা পিছনে।
আমরা আসলে বেশি মোটা হওয়ার কারণে বাইকে জায়গা হচ্ছে না, এ হচ্ছে বিষয়। তো যাই হোক দর্শক, সরাসরি আজকে সিটি হাটে চলে যাব। এর আগে তো আমরা অনেক নহাটা হাটে খাইছি, তো এবার আজকে কিন্তু খাইতে চলে যাচ্ছি সিটি হাটে ফয়সাল ভাইয়ের এখানে। তো এখানকার খাবার সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য জানাই দেবো। তো দর্শক, আপনার ভিডিওটি দেখতে থাকুন।
বাসা থেকে বের হওয়ার পরে আমি, ইয়াকুব মামা এবং অয়ন ভাই সিটি হাটের রাস্তা ধরে এগোতে থাকি। আমরা এই তিনজন ব্যতীত আমাদের সঙ্গে ছিল আমাদের আরও একজন ছোট ভাই ফাহিম। তো সে অন্য দিক দিয়ে আসছিল এবং সে সিটি হাটের মেন রাস্তাতে অপেক্ষা করার জন্য বলেছিল। তো আমরা দেখতে দেখতে কিন্তু ফাইনালি চলে আসলাম সিটি হাটে। এখানে এসে দেখি অনেক ভুটভুটি। এই ভুটভুটিগুলো মূলত কিন্তু গরু নিয়ে আসা যাওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা ফাহিমের জন্য অপেক্ষা করি, ফাহিমকে ফোন দেই, কিন্তু ফাহিম এখনও এসে এইখানে পৌঁছায়নি।
তো যাই হোক দর্শক, আমরা কিন্তু ফাইনালি চলে আসছি, আর এখন রাস্তা পার হতে হবে। রাস্তা পার হয়ে কিন্তু আমরা সরাসরি এখন চলে যাব আর সিটি হাটের ফয়সাল ভাইয়ের ওইখানে। আর আমরা মূলত মেন হাট দিয়ে ঢুকতেছি না, এর কারণটা হচ্ছে যে কি আজকে যেহেতু রবিবার, আর রবিবারের কারণে কিন্তু প্রচণ্ড গ্যাঞ্জাম। তো গ্যাঞ্জাম থাকার কারণে কিন্তু মূলত আমরা যাচ্ছি না সরাসরি, তো আমরা একটু সাইডের রাস্তা দিয়ে আর কি যাব। তো দর্শক, আপনারা সাথেই থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অ্যান্ড ফাইনালি চলে আসছে ফাহিম, আর ফাহিম এখন বাইকটি গ্যারেজ করবে।
এরপর হাটের দিকে যাইতে লেগেই আমাদের চোখের সামনে কিছু গরু এবং মহিষ আমরা দেখতে পাই। তারপরে এই প্রচণ্ড রোদের মধ্যে অ্যামাজন জঙ্গল, ফাঁকা মাঠ এবং ভুট্টার ক্ষেত পার হয়ে ফয়সাল ভাইয়ের দোকানের কাছাকাছি আমরা প্রায় চলে আসি।
সিটি হাটের কাছাকাছি চলে আসছি, আর আজকে রোদের তাপমাত্রাও প্রচুর। আজকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা যাচ্ছে আর কি, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম, প্রচণ্ড গরম। অলরেডি তো মুখ চোখের অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর গরুর মাংস যদিও বা একটু গরম, তো ইনশাল্লাহ কিছু হবে না। তো আমরা যাইতে থাকি, একদম হাটের কাছাকাছি আমরা অলরেডি চলে আসছি।
ফাইনালি কিন্তু আমরা মেন সিটি হাটের মধ্যে এখন পৌঁছে গেছি এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের গরু কুরবানির জন্য বিক্রি হচ্ছে। যেহেতু আমরা এই ঐতিহ্যবাহী সিটি হাটে খেতে এসেছিলাম, এর আগে আমরা যদিও বা কখনো আসিনি, তাই আমরা ফয়সাল ভাইয়ের দোকানটি চিনতে পারছিলাম না। তাই আমরা কিছু লোককে জিজ্ঞাসা করার পরে ওই লোকগুলো আমাদের ফয়সাল ভাইয়ের দোকানটি চিনিয়ে দিয়েছিলেন। ফয়সাল ভাইয়ের রান্না নওহাটায় অনেকবার খাওয়া হলেও সিটি হাটে কিন্তু এবারই আমরা প্রথম।
আমরা যেহেতু তিনটার দিকে গিয়েছিলাম, তাই আগে আমি ফয়সাল ভাইকে ফোন দিয়ে বলে দিয়েছিলাম আমাদের জন্য একটি নলি এবং চার পিস যেন কলিজা রাখে। তো আপনারা যদি এগুলো খেতে চান তো আগে থেকে ফয়সাল ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে এগুলো বুকিং করে রাখবেন।
তো যাই হোক, আমরা ফয়সাল ভাইয়ের সামনে অলরেডি চলে আসছি, আর ফয়সাল ভাই কিন্তু এখন অলরেডি রান্না বান্নাতে অনেক ব্যস্ত আছে। তো ফয়সাল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো ভাই অনেকদিন পর আবার চলে আসলাম, যেহেতু আমরা সব সময় নওহাটা হাটে খাই, আর আজকে আর কি আরেক আলাদা একটা অভিজ্ঞতার জন্য কিন্তু চলে আসলাম।
জি জি জি।
তো আজকে ভাই কি অবস্থা ভাই বলেন, কত কেজি বিক্রি করলেন এই পর্যন্ত?
এই পর্যন্ত আপনার নিয়ে এনেছি আজকে ছিয়াশি কেজি, এখনো ধরেন এই এতটুকু আছে লাস্ট টাইম, এখন আছে ধরেন কেজি সাত আট আট নয় কেজি আছে।
ছিয়াশি কেজি লাস্ট টাইম আট নয় কেজি, এটা তো আমরা খাইতে খাইতে মনে হয় শেষ হয়ে যাবে।
জি জি, শেষ হয়ে যাবে। হ্যাঁ শেষ হয়ে যাবে।
তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই একটু দামটা বলে দেন ভাই আজকে।
ফুল মাংস আপনার বিক্রি করছি দেড়শো টাকা আগের দামই আছে, আর হাফ হলো একশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর নলি ধরেন যারা আগে আসবে তারা পাবে, খরচের টাকাটা একশো টাকা লি।
হ্যাঁ, আচ্ছা,
আর ধরেন যারা আসে দূর থেকে, ভাই নলি দাম, নলি তো আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আসি না, আমরা ধরেন সত্তর আশি কেজি মাংস নিই, ওখান থেকে আমরা দুটো চারটা করে ফ্রি পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা বলে ভাই ফোন দিয়ে বলে যে ফয়সাল ভাই আমাদের লাগে দুটো নলি রাখেন, নলি রেখে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাতের প্রাইস বিশ টাকা, যেটা বেশি, কেউ এক প্লেট খেলো দেড় প্লেট খেলো।
ভাত ভাতের প্রাইস বিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
আর নলিটা নলিটা খেতে আসলে যেন ফোন দেয় আমাকে যে ভাই আমরা আসবো, zero one seven two five চারশো পঞ্চান্ন পাঁচশো সাতচল্লিশ।
হুম, হ্যাঁ, আচ্ছা ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই। হুম, তারপরে আমি ডেসক্রিপশনে আপনাদের সুবিধার্থে দর্শক দিয়ে দেবো। আর যদি কেউ নলি খাইতে চান, নলি খাইতে চাইলে
এই যে নলি খেতে গেলে আগে ফোন দিতে হবে আমাকে।
আগে ফোন দিতে হবে। বিশাল বড় ভাই, আরেকবার একটু।
হ্যাঁ নলি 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 তো আমরা লিই না। হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ, load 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 হ্যাঁ হ্যাঁ ফুল লোড।
নলিতে ফুল লোড।
আপনি বসেন, আপনি খান, তাহলে দেখতে পাবেন।
ফয়সাল ভাইয়ের সঙ্গে কথা বলা শেষ করেই এবার আমরা শুনব এইখানে যারা খেতে এসেছেন তাদের মুখেই যে এখানকার খাবারের মান কেমন।
কোথায় থেকে আসছেন ভাই আপনি?
চাপাই কানসার।
চাপাই কানসাট। এখানে কি ভাই গরু কিনতে না বেচতে?
আমি ড্রাইভার, গাড়িওয়ালা।
ও আপনি ড্রাইভার। তো ভাই তাহলে তো এখানে মাঝে মধ্যে আসা হয় নাকি?
জি, রবিবার বুধবার আছি।
আচ্ছা, তো এখানকার খাবারের মান কেমন?
ফাইসাল ভাই হোটেল খাওয়া ভালো, কালা ভুনা খাওয়া।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো লাগে ভাই নাকি?
জি, খুবই ভালো।
তো তাহলে তো এই হাটের দিন করে আসে খাওয়া হয় ভাই নাকি?
জি, হাটের দিন করে খাওয়া হয়।
আচ্ছা, তো যাই হোক ভাই, অনেক দূর থেকে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভাই কোথায় থেকে আসছেন আপনি?
চাপাই কানসাট।
চাপাই থেকে। আচ্ছা, তো ভাই গরু কিনতে না বেচতে ভাই?
আমরা গাড়ির ড্রাইভার,
আচ্ছা ভাইও গাড়ির ড্রাইভার। তো আপনার তো ভাই খাইতে কেবল বসছেন, তো এখানে ভাই কি রেগুলার আসা হয়?
আমি পারমিনাল খাই।
আচ্ছা, পার্মানেন্টই ভাই খান। তো এখানকার খাবারের মান কেমন ভাই?
মান গুণগত মান, ভেজাল মুক্ত, খুব সুস্বাদু খাবার।
আচ্ছা, গুণগত মান খুবই খুবই সুস্বাদু। আচ্ছা, তো এখানে তো ভাই মানুষ আসে মূলত এই ভাজা মাংস আর এই কালাভুনা খাইতেই। তো মানুষ তো আসতে পারবে ভাই নাকি?
হ্যাঁ, আসতে পারবো, অনেক ভিড় হয় ভাই, অনেক।
অনেক ভিড়।
হ্যাঁ, এই যে আমরা ড্রাইভার মানুষ তো, এখন ফাঁকা টাইমে খাইতে আসলাম।
এই টাইমটা আমরা আসছি এখন বাজতেছে সাড়ে তিনটা, সাড়ে তিনটা বাজতেছে এখন, এই টাইমে আসছেন, জায়গা পাইতেন না, ওই জন্য একটু দেরি করে আসছেন।
হ্যাঁ, মেন টাইমে আসলে জায়গা পাইতাম না। জি।
এদিকে আমরা কথা বলা শেষ করতে করতে দেখি ফয়সাল ভাইয়ের মাংস কিন্তু অলরেডি প্রায় শেষের দিকে। এজন্য আবারও কিন্তু ফয়সাল ভাই নতুনভাবে রান্না চড়াই দিলেন।
মাংস বিক্রি হয় ভাই নব্বই একশো কেজি।
প্রায় নব্বই একশো কেজি। জি
আচ্ছা, আর আজকে তো নব্বই কেজি অলরেডি হয়ে গেছে।
জি
আজকে যেহেতু মানুষের প্রচন্ড ভিড় দেখছি, ওই জন্য আরো এক্সট্রা করে রান্না করছেন।
জি জি
আচ্ছা, তো মাংস তো এই মুহূর্তে ছাড়বেন ভাই নাকি?
জি ভাই।
এরপরে আমরা দেখতে পাই ফয়সাল ভাইয়ের দোকানের কর্মচারীগুলো মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে এগুলো রান্নার উদ্দেশ্যে চুলায় চড়িয়ে দিচ্ছেন। এভাবে একের পর এক সব মাংসগুলো চড়িয়ে দিয়ে খড়ির চুলোর জালগুলো বাড়িয়ে দিয়ে বাবুর্চি রান্না আবারও শুরু করেন।
আমার ফার্স্ট টাইমে আমি সিটি হাটে আসছি, এর আগে আমি সিটি হাটে আসি নাই, মানে বিশেষ করে আমি কালাভুনা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে আমি আবার কালাভুনা খাওয়ার জন্য, কারণ ফয়সাল ভাইয়ের গরুর গোস্তের যে ভাইবটা, এটা আমার একেবারে দিলের ভিতরে রেখে লইছে, আর এত টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর ওই জিনিসটা খাওয়ার পরে আমি চাইতেছিলাম যে নওহাটা একটু ব্যাক সাইড হয়ে যায় আমার কারণে, আর এই শহরের ভিতর দিয়া সিটি হাটটা খুব কাছে, তাই আমি সিটি হাটে চলে আসছি মামা।
হুম হ্যাঁ হুম
আর ব্যাপারটা হয়েছে, এই যে মানুষগুলা দেখতেছেন, এরা যদি খারাপ খাওয়াইতো তাহলে কেউ আসতো না।
হুম
এই যে লেডা মাইরা বয়ে যে খায় এত মানুষ, তো এটা খারাপ খাওয়াইলে কেউ আসতো না।
জি জি জি, এত মানুষের ভিড়।
আর বেসিক্যালি যে চোখের সামনে রান্না হইতাছে, আপনারা দেখাই যে দেখেন চোখের সামনে রান্না হইতাছে, এখানে অথেন্টিক আগুনের আর হচ্ছে কাঠের আর বাঁশের ইয়া কঞ্চি বা ইয়া খড়ি দিয়া রান্না করতেছে।
জি হ্যাঁ, চোখের সামনেই দেখা যাচ্ছে এই যে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই খাবারের যে টেস্ট, একটা বিয়ে বাড়ির একটা ফিল I পড়তেছে আমার কাছে।
হ্যাঁ জি জি জি।
সবার সঙ্গে কথা বলা শেষ করে আমরা হাত মুখ ধুয়ে এরপরে খাবারের জন্য প্রস্তুতি গ্রহণ করি। ফয়সাল ভাইকে যে খাবারের কথা বলতে না বলতেই ফয়সাল ভাই কিন্তু আমাদের জন্য খাবার খুব সুন্দরভাবে রেডি করা শুরু করছিলেন। আমরা যেহেতু চারজন গিয়েছিলাম তাই আমরা চার প্লেট ভাত এবং চার প্লেট গরুর মাংস অর্ডার করেছিলাম। আর আমাদের ইয়াকুব মামা অর্ডার করেছিলেন এক প্লেট গরুর মাংসের সাথে এক পিস নলি। ফাইনালি কিন্তু আমাদের মাঝে ভাত এবং নলি চলে আসছিল এবং সাথে মাংস, এবং এদিকে কিন্তু মামা তার ক্যামেরা রেডি করছিল তার ভিডিওর জন্য। আজকে কালাভুনার সঙ্গে ছিল লেবু, শসা এবং পেঁয়াজ। তারপর গরম গরম ভাত এবং মাংসের সাথে লেবু চিপে নিয়ে আমি আমার খাওয়া শুরু করে দেই।
বিসমিল্লাহ বলে আমি এখন শুরু করতে যাচ্ছি। হুম, সেই স্বাদ, প্রথম থেকে বোঝা যাচ্ছে ভাই।
আমার টিস্যু লাগলে দেখ,
হুম,
ফাইনালি কিন্তু ভাত নিলাম। আর আর আজকে মূলত পাঁচ পিস মাংসের মধ্যে এক পিস চর্বি ছিল আর এক পিস কলিজা ছিল, অনেক বড় সাইজের। এই যে এইটা মূলত কলিজা, এত বড় ওটা কলিজা, অনেক বড়, এই যে দেখুন বিশাল বড় কলিজা। আর এটা আমি আজকে বলেই রাখছিলাম ভাই কলিজা ছাড়া কিন্তু ভাত খাবো না আজকে। যাই হোক, ফয়সাল ভাই আগে থেকে রেখে দিছে। আর মাংস কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে, অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না, অমায়িক স্বাদ হয়েছে। আমার তো আসলে এখন মূলত ভিডিও করার প্রতি কোনো মনই নাই এই মুহূর্তে, খালি মনে হচ্ছে খাই আর খাই। পরবর্তীতে আবার ঝোল চাইলাম, এই প্লেটে করে আসলে ঝোল নিলাম আমি, সাথে এক পিস মাংস এক্সট্রা দিছে, এটা আসলে ভালোবাসার খাতিরে দিছে। তারপরেও ফয়সাল ভাই কিন্তু আমাদেরকে খুব যত্ন সহকারে আর কি খাওয়ায় আমাদেরকে। প্রচণ্ড গরম আসলে, এটা কিন্তু সবসময় জালের উপরেই থাকে, এই কারণে কিন্তু আসলে প্রচণ্ড গরম থাকে সব সময়। তো নতুনভাবে যদি মাংস বা কোনো কিছু না হয়, আসলে এত গরম, গরমে কিন্তু হাত দেওয়া যায় না। আর আজকে কিন্তু লেবুটা পাইছিলাম একদম টাটকা, লেবুটা পাইছিলাম কিন্তু একদম টাটকা, এই কারণে আসলে লেবু শসা সব মিলাই খুব ভালো ছিল আজকে, খুবই ভালো লাগছে আমার কাছে। তো খাওয়া দাওয়া কিন্তু অলরেডি আমার একদম শেষের দিকেই। আর আজকের খাবারটা হুম মামার অলরেডি খাওয়া শেষ।
মামা এই যে
মামা কয় প্লেট মারলেন?
আড়াই প্লেট।
মামা মারছে আড়াই প্লেট, আমি মারছি দুই প্লেট। অয়ন ভাই অয়ন ভাই একটাই মারছে। আর আজকে কিন্তু আসলে ভালো লাগার আরো একটা কারণ হচ্ছে আজকে মাংসটা ঝাল ছিল, আর ঝাল আমি আসলে পছন্দ করি, সবসময় ঝাল খাইতে পছন্দ করি, মিষ্টি তেমন একটা জিনিস খাওয়া হয় না, তো ঝাল জিনিসটা একটু বেশি খাই, তো এই কারণে মনে করেন যে কি ঝাল আজকে হয়েছে, এই জন্য আমার কাছে ভালো লাগছে আর কি।
মজা ছিল।
যাক দর্শক, খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি শেষ আমার, আর এখন মজো খেয়ে আর কি শেষ করে দেবো আজকের পর্ব। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।